নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবর নিয়ে উপস্থিত হয়েছি, গতকাল থেকে কিন্তু মুর্শিদাবাদে একদম বিভিন্ন এলাকায় যেখানে অশান্তি যুক্ত এলাকা, বিভিন্ন জায়গায় অশান্তি হচ্ছিল গত কয়েকদিন ধরে, সেইখানে কিন্তু একদম সরাসরি কেন্দ্রীয় বাহিনী নামাতে বাধ্য হয়েছে একদম কেন্দ্রীয় সরকার, এবং হাইকোর্টের নির্দেশে এই ঘটনা ঘটেছে। এবং বর্তমানে পরিস্থিতি কিছুটা বেশ খানিকটা সামাল দেওয়া গেলেও বর্তমানে সম্পূর্ণ যে পরিস্থিতি সামাল দেওয়া গিয়েছে তেমন কিন্তু কোনো খবর নেই এখনো পর্যন্ত। যদিও বিএসএফ থেকে শুরু করে কেন্দ্রীয় বাহিনী তারা কিন্তু রুট মার্চ করছে মুর্শিদাবাদের বিভিন্ন এলাকায়। আপনাদের জানাই খবর বিস্তারিত। গতকাল একদম হাইকোর্টের কাছে কিন্তু গিয়েছিলেন শুভেন্দু অধিকারী, তিনি একদম সরাসরি বলেছিলেন যে রাজ্য পুলিশ এবং রাজ্য প্রশাসন তারা ব্যর্থ হচ্ছে, বিভিন্ন জায়গা থেকে হিন্দুরা একদম পালিয়ে যেতে বাধ্য হচ্ছে, হিন্দুদের ওপর যেভাবে অত্যাচার নেমে আসছে, ওয়াকফ বিলের বিরোধিতা করার সূত্র ধরে যে খবর উঠে আসছে তা কখনোই কাঙ্ক্ষিত নয়। এবং সেই সূত্র ধরে গতকাল ছুটির দিন হলেও হাইকোর্টে একদম সৌমেন সেন এবং রাজা বাসু চৌধুরী, এই যে দুজন ভদ্রলোক, তারা একদম হাইকোর্টের বিচারপতি, তাদের ডিভিশন বেঞ্চে এই মামলাটি আসে এবং সেই ক্ষেত্রে একদম হাইকোর্ট সরাসরি কিন্তু বলে দেয় যে যদি কেন্দ্রীয় যদি রাজ্য সরকার কোনোভাবে এই সামগ্রিক পরিস্থিতি সামাল দিতে না পারে তাহলে সেই ক্ষেত্রে কেন্দ্রীয় সরকারকে হস্তক্ষেপ করতেই হবে এবং সেই হস্তক্ষেপ কিন্তু কেন্দ্রীয় বাহিনী নামবে সেই সমস্ত এলাকায় যেখানে অশান্তি হচ্ছে। এবং ইতিমধ্যেই আমাদের কাছে যা খবর সূত্র মারফত যে কেন্দ্রীয় বাহিনী কিন্তু নেমে গিয়েছে, বিএসএফ নেমে গিয়েছে এবং তারা বিভিন্ন এলাকা মুর্শিদাবাদের যেমন বহরমপুর, শামশেরগঞ্জ, সুটি এই সমস্ত এলাকায় তারা রুট মার্চ করছে, জঙ্গিপুর এলাকায় রুট মার্চ করছে। এবং অবশ্যই একদম সরাসরি কিন্তু আমরা যা খবর উঠে আসছে যে গতকাল হিজলতলা নামক এক এলাকায় একদম বিএসএফ এর গাড়ি জ্বালিয়ে দেওয়ার একটা পরিকল্পনা করেন কিছু দুষ্কৃতী এবং তারা যখন এই পরিকল্পনা করছিলেন বিএসএফ এর গাড়ির সামনে তারা গিয়ে উপস্থিত হন, তখন কিন্তু বিএসএফ একদম সরাসরি গুলি চালায়। তাদের কাছে যেহেতু কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে একদম সরাসরি নির্দেশ আছে যে যেভাবেই হোক অশান্তি থামাতে হবে, সুতরাং রাজ্য পুলিশের গাড়ি জ্বালিয়ে দেওয়া আর বিএসএফ এর গাড়ি জ্বালিয়ে দেওয়া যে এক জিনিস নয়, সেটা কিন্তু অবশ্যই একটা নিদর্শন আমরা পেয়েছি। এবং সেই তাদের মধ্যে যে জটলাটা তৈরি হয়েছিল, বিএসএফ অলরেডি দুজনকে গুলি করে এবং দুজন পায়ে গুলি খেয়ে তারা কিন্তু এখন একদম সরাসরি হসপিটালাইজড। সুতরাং সেই যে জায়গাটা, এটা কিন্তু ইতিমধ্যেই বেশ খানিকটা গুরুত্বপূর্ণভাবে উঠে এসেছে যে তাহলে কি কোথাও মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন, রাজ্য প্রশাসন তারা কোথাও গিয়ে এই সামগ্রিক ঘটনাটাকে কন্ট্রোল করতে ব্যর্থ। তার কারণ আমরা জানি যে ওয়াকফ সংশোধনী রিসেন্টলি হলো একটা বিল, তার একটা বিরোধিতা তৈরি হয়েছিল ভারতবর্ষের বিভিন্ন জায়গায় আমরা দেখেছি লোকসভার অন্দরেও বিভিন্ন পার্টি তারা ওয়াকফ বিলের বিরোধিতা করেছিলেন এবং তার মধ্যে তৃণমূল কংগ্রেসও অন্যতম। আমরা দেখেছি যে কলকাতায় মৌলারির কাছে কিন্তু একদম বিশাল মিছিল হয়েছে, সেখানে কিছু অপ্রীতিকর ঘটনাও ঘটেছে, ইত্যাদি ঘটনা ঘটেছে। কিন্তু তারপরেও আমরা কিন্তু দেখলাম যে বিভিন্ন জেলায়, মূলত মুর্শিদাবাদ এবং সংখ্যালঘু অধ্যুষিত জেলায় মুর্শিদাবাদ এবং মুর্শিদাবাদ সংলগ্ন বিভিন্ন জেলায় জঙ্গিপুর থেকে শুরু করে সুটি থেকে শুরু করে শামশেরগঞ্জ থেকে শুরু করে একদম সেগুলো কিন্তু অশান্ত হয়ে গেল। এবং সেখানে মূলত কিন্তু হঠাৎ করে ওয়াকফ বিলের যে বিরোধিতা, সেই একটা আন্দোলন হঠাৎ করে হিন্দু নিধন এবং হিন্দুদের উপর অত্যাচার, এই ধরনের খবরগুলো উঠে আসতে শুরু করলো। এবং আমরা দেখলাম লুটপাট, মারামারি, একদম দোকান বাজার লুটপাট চলছে তেমন খবর উঠে আসছিল, হিন্দুদের বাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে, তাদের কাছ থেকে সোনা দানা লুট করা হচ্ছে, এমন খবরও পর্যন্ত উঠে আসছিল। এবং যে ছবি, যে ভিজুয়াল আমাদের কাছে এসেছে, তা হিন্দুরা একদম মুর্শিদাবাদ থেকে নৌকায় করে করে মালদায় চলে যাচ্ছেন, তাদের প্রাণ বাঁচিয়ে তাদের বাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে, এরকম খবর উঠে এসেছে। দুজন হিন্দু অলরেডি কিন্তু মারা গিয়েছেন, এক বাবা এবং ছেলে, তেমন খবর উঠে এসেছে। খবর আসার পর থেকে কিন্তু কেন্দ্রীয় সরকার একদম সরাসরি উদ্বেগ প্রকাশ করেছে এবং কেন্দ্রীয় সরকারের union home secretary Govind Mohan তিনি সরাসরি ভিডিও কলের মাধ্যমে কিন্তু রাজ্যের যে একদম মনোজ পান্ত এবং তার সঙ্গে রাজ্য পুলিশের ডিজিপি রাজীব কুমার, তাদের সঙ্গে ভিডিও কলে কথাবার্তা বলেন এবং তাদেরকে কিন্তু নির্দেশ দেন যে যে কোনো পদ্ধতিতে এই যে সমস্যা, এই যে অশান্তি তা বন্ধ করতে হবে, কোনো না কোনোভাবে কিন্তু এই অশান্তিকে ছড়িয়ে যেতে দেওয়া যাবে না। সুতরাং এই মুহূর্তে এই ওয়াকফ বিলের যে বিরোধিতা, সেটার সূত্র ধরে যে একটা অশান্তি, একটা উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে বিভিন্ন সংখ্যালঘু অধ্যুষিত এলাকায়, সেটা কিন্তু এই মুহূর্তে বেশ খানিকটা ভয়ের কারণ। এবং এবং রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ কিন্তু একটা প্রশ্ন তুলছে, সেই প্রশ্নটা আপনাদের সামনে রাখি, আপনারা কমেন্ট বক্সে অবশ্যই সে নিয়ে উত্তর দেবেন এবং আলোচনা করবেন যে কেন হঠাৎ করেই একদম ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীর চাকরি যাওয়ার পর এই ঘটনা এতটা উত্তপ্ত হলো, এই ঘটনা কেন এতটা উত্তাপ ছড়ালো। হঠাৎ করেই আমরা দেখলাম যে তৃণমূল কংগ্রেসের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় দলের তিন সাংসদের বিরুদ্ধে বিষোদ্গার করছেন, তার পরবর্তীতেই আমরা দেখলাম এই ওয়াকফ বিলের বিরোধিতা করে একদম সরাসরি রাস্তায় নেমে পড়লেন, কলকাতা থেকে জেলায় বিভিন্ন জায়গায় রাস্তায় নেমে পড়লেন একদম লক্ষাধিক মানুষ, এবং সেই ক্ষেত্রে একটা উত্তপ্ত পরিস্থিতি তৈরি হলো। সেটা কাদের একটা পৃষ্ঠপোষকতায় কিংবা কাদের একটা উন্মাদনায় হলো, সেটা কিন্তু এই মুহূর্তে একটা প্রশ্ন উঠছেই একটা রাজনৈতিক মহলে কান পাতলে। আপনারা কি মনে করছেন সেই সম্বন্ধে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমরা এই নিয়ে অবশ্যই আরো বিস্তারিত খবর জানাবো। তবে এখনো পর্যন্ত কিন্তু দেড়শো জনের বেশি মানুষ অ্যারেস্টেড হয়েছেন যারা কিন্তু এই সংঘর্ষের সঙ্গে কিংবা এই অশান্তির সঙ্গে যুক্ত ছিলেন বলে রাজ্য পুলিশ জানিয়েছে। আমরা অবশ্যই পরবর্তীতে নজর রাখবো, তবে এই মুহূর্তে কিন্তু বেশ খানিকটা পরিস্থিতি কন্ট্রোল করার চেষ্টা করছে কেন্দ্রীয় বাহিনী, বিএসএফ এবং তার সঙ্গে অবশ্যই রাজ্য পুলিশ। আপনারা দেখতে থাকুন Talk To Bangla, ভুলবেন না Talk To Bangla প্রত্যেকটি ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে SUBSCRIBE করতে। ধন্যবাদ।